কোরিয়াতে হাইওয়ে রোডগুলোতে কিছু দূর পরপরই এরকম রেস্টিং প্লেস থাকে। আর এখানে কিন্তু অনেক লম্বা পার্কিং থাকে, এই যে অনেক অনেক গাড়ি রাখা যায় এখানে, যত খুশি তত, মানে এখানে জায়গা খালি পাওয়া যায় না পার্কিংয়ের, এরকম কিন্তু কখনোই হয় না, পর্যাপ্ত পরিমাণে থাকে। আর ওই সাইডে কিন্তু গ্যাস স্টেশনও আছে, আবার অনেক জায়গায় কিন্তু ইভি যেগুলো, ওগুলোর চার্জিং অপশনও থাকে। তো এখানেও আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে, এই যে এই সাইডেও ইভি চার্জার আছে, ইভি চার্জিংয়ের জন্য। আর কোরিয়ানদের একটা জিনিস হচ্ছে কি, ওরা অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, আবার অনেক ভোরবেলা ওদের কর্মকাণ্ড শুরু করে। তো এখন যেহেতু প্রায় রাত 12:15 বাজে, তো সেই কারণে এখন এই রেস্টিং প্লেসের সব দোকানগুলো বন্ধ হয়ে গেছে। এখানে যা আছে শুধু ওয়াশরুমগুলো খোলা আছে, আর শুধুমাত্র কনভেনিয়েন্স স্টোর খোলা আছে। তো এখানে একটা কনভেনিয়েন্স স্টোর আছে, নাইস টু সি you. তো এইটা 24 ঘন্টাই খোলা থাকে। এরকম আরও 7-Eleven, তারপরে GS25, এই ধরনের দোকানগুলো খোলা থাকে। আর এইখানে দেখা যাচ্ছে যে ময়লাগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, কারণ এখন যেহেতু অনেক রাত, আর রাতের বেলাও কিন্তু অনেক মানুষ আছে এখানে রেস্ট করার জন্য। তো এখানে একদম ফুল হয়ে আছে, আসলে ময়লা ফেলার জায়গা নেই, সেই কারণে এই অবস্থা। তো এখন যেহেতু সবাই ঘুমাচ্ছে, কেউ অন ডিউটিতে নেই, তো সেই কারণে এই অবস্থা। কিন্তু সকালবেলা ওয়ার্কিং আওয়ার শুরু হওয়ার আগেই, মানুষজন আসার আগেই এই জায়গাটা একদম ক্লিন হয়ে যাবে এবং ওয়ার্কিং আওয়ারে কিন্তু এই জিনিস কখনোই আপনারা দেখতে পারবেন না। আর এখানে মানুষজন বসে কিছু খাওয়ার জন্য অপশন আছে, মানুষজন এখানে খাওয়া দাওয়া করে, তারপর হচ্ছে গল্প গুজব করে। হাইওয়েতে সবাই গ্রুপে আসে, এসে একটু গল্প টল্প করলে ভালো লাগে। তো এখন যেহেতু বৃষ্টি, যার কারণে হচ্ছে এইরকম ছাউনি দেওয়া আছে উপরে। তো এখনও মানুষজন আসছে হাইওয়েতে, যারা হচ্ছে হাই রোডে চলাচল করে। আর সব কনভিনিয়েন্স স্টোরের সামনে এই রকম একটা এটিএম বুথ অবশ্যই থাকে, সবাই যাতে টাকা তুলতে পারে। আর এগুলোতে যেই কোনো ব্যাংকের কার্ড সাপোর্ট করে, I mean Korean আর হচ্ছে ইন্টারন্যাশনাল যে কোনো কার্ড। আর আরেকটা মজার জিনিস হচ্ছে এখানে এরকম গেমিং অপশন থাকে, যে কনভিনিয়েন্স স্টোরগুলো থাকে এর সামনে। তো এগুলো হচ্ছে কয়েন দিয়ে খেলতে হয়, কয়েন কিংবা ক্যাশ দিয়ে খেলতে হয়। তো আপনি যদি জিতেন তাহলে এখান থেকে পুরস্কার পাবেন। এখানে অনেকগুলো অপশন আছে। তো আগে আমি মাঝে মাঝে খেলতাম, এখন আর খেলা হয় না খুব একটা, বাচ্চাদের খেলা তো এখন আর অত ভালোও লাগে না। এরকম রেস্টিং প্লেসগুলোতে কিন্তু অনেক বেকারি আছে, এখানে অনেক সুন্দর সুন্দর আইটেম দেখা যাচ্ছে। আমি জানি না এগুলো কি খাওয়া যায় নাকি এমনিতেই জাস্ট ডেমো সাজিয়ে রেখেছে, আমি ঠিক শিওর না। আচ্ছা, এগুলো ডেমো, এই ধরনেরই সত্যি সত্যি বানায়। তো এখানে আবার জামা কাপড় কেনারও অপশন আছে, I mean আপনারা যদি কেউ শপিং করতে চান তো এখানে জামা কাপড়, তারপরে আরও অনেক কিছু, অনেক অপশন আছে এখানে। তারপরে এখানে যেমন অনেক অ্যাক্সেসরিজ পাওয়া যায়।